আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ একটা গল্প শেয়ার করব, গরীব ছেলের গল্প 2 আর গরীব ছেলের গল্প 1। এটি আগে বলেছিলাম, গরীব ছেলের গল্প প্রথমটা শেয়ার করেছিলাম, আজ শেয়ার করব গরীব ছেলের গল্প 2। তো একটা গরিব ছেলে ছিল, তার ফ্যামিলির কাছ থেকে টাকা পয়সা না দেওয়ার কারণে তার পড়াশোনা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। সে আরও আস্তে আস্তে অনেক কিছু বুঝতে শুরু করে, টাকা পয়সা ছাড়া কোনো কিছু পাওয়া যায় না এবং কি টাকা পয়সা ছাড়া কোনো কিছু করান যায় না। সে একটা কথাই বারবার চিন্তা করে, টাকা পয়সা ছাড়া তার পড়াশোনা নষ্ট হয়ে গেছে এবং কি তার স্বপ্ন ইচ্ছা সব ধূলিসাৎ হয়ে গেছে টাকা না থাকার কারণে। আর টাকাই হচ্ছে জীবনের মূল রহস্য। আর ছেলেটা হঠাৎ করে বলে উঠল, আমি টাকা ইনকাম করতে চাই, কিন্তু টাকা ইনকাম করার জন্য কোথায় যাইতে হবে? ছেলেটা চিন্তা করে আর এটা মনে করে, আমার তো বয়স 16, আমার এই বয়সে আমাকে কে কাজ দিবে এবং কি আমি কি করব, এবং কি বাড়ি থেকে যদি বাহিরে যেতে হয় আমার অনেক টাকা প্রয়োজন এবং কি আমার মেসে থাকতে হবে। বাইরে গিয়ে কোনো ধরনের কাজ বা কোনো ধরনের চাকরি করব, কিন্তু বাইরে যাওয়ার আগে তো কিছু লোকের সাথে আমার সাক্ষাৎ করতে হবে এবং কি আমার তো এমন লোক নাই যে আমাকে বাইরে নিয়ে যাবে এবং কি কোনো ধরনের কাজ আমাকে বুঝিয়ে দিবে বা ধরিয়ে দিবে। তো গল্পটা আমি এখানে শেষ করছি। পরবর্তী নতুন একটা গল্পে দেখা হবে এবং কি এই গল্পের তৃতীয় পার্টে দেখা হবে। তো সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।